তার যে লড়াই, এটা আমাদেরকে লড়ে যেতে হবে, বুঝছেন? সামনে নির্বাচন আসছে, তাহলে সেই নির্বাচনে আমি কি করবো, কাকে ভোট দিব, সেটাও কিন্তু আমার বিবেচনার বিষয়। কারণ কে গরিব মানুষের পক্ষে কথা বলে, সেটা আমাদেরকে কি করতে হবে, ঠিক করতে হবে এই গরিব মানুষদেরকে। তাছাড়া আমাদের যে মুক্তি, আমরা যেটার জন্য লড়াই করছি, সেই লড়াইটা কি হবে না, সেই লড়াইটা শেষ হবে না। তাহলে সেইটার জন্য আমাদেরকে লড়াই করতে হবে এবং ভোটের জন্য আমরা যেন নির্ধারণ করতে পারি কারা এই গরিব মানুষের পক্ষে কথা বলছে।
ধর্মাবলম্বীরা এখন তারা ব্যবসা বাণিজ্যের চাঁদা বেড়ে যাচ্ছে। ক্ষমতা আসার আগে হাট ঘাট মাল মাঠ চাঁদাবাজের দখলে চলে গিয়েছে। বিচারালয় থেকে শুরু করে প্রশাসনের নানা স্তরে ওইরকম ধর্ম ব্যবসায়ীরা, জামাত ইসলাম সহ তারা এখন দখলে বাণিজ্য নেমে গেছে। তারা প্রত্যেক দিন হুঙ্কার ছুটছে। আমরা মনে করি ওই আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কালে কোনো দলের ব্যানার ছিল না, সাধারণ মানুষ বিশ্বাস করে রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে। বেশিরভাগ প্রায় এখানে 10% রাজনীতির সাথে যুক্ত ছিল না। এখন বাহাদুরি দেখাচ্ছে যে তারা নাকি শিবির করতো, অমুক দল করতো, তমুক দল করতো। তারা করতে পারেন, এখানে বামপন্থীরা তারা নেতৃত্ব দিয়েছে, কোথাও চাঁদাবাজির কোনো কথা কেউ বলতে পারবেন না। ফলে আগামী দিনে যে লড়াই, শোষণ মুক্তির লড়াই, এই লড়াই আমরা মনে করি এই বুর্জোয়া লুটেরা তথাকথিত অতীতে যারা ক্ষমতায় ছিল, ভবিষ্যতে যারা আসতে চায়, তার বিপরীতে একটা লড়াই, সমাজতন্ত্রের লড়াই, সেই লড়াই বেগবান করতে হবে, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। সেই লড়াইয়ে সবাই ঐক্যবদ্ধ হবেন এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আরও লড়াই জোরদার করার জন্য আপনারা এগিয়ে আসবেন এই আশাবাদ ব্যক্ত করে যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার কাজ শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
এখন দিলেন।